তো কিন্তু জড়িত তো ইস্কুনের দেশেও যদি হত্যাকাণ্ড চালায় আমাদের সার্জি সালাম এবং ইউসুফ আব্দুল্লাহ দুজনকে কালকে অলরেডি দেখছেন গাড়ি এখন সার্জি আলম যেহেতু কালকে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে এখন আমি নিজেও তো এটার মধ্যে পড়ে যাচ্ছি যে কখন এখন আমিও যে কথা বলতেছি বিকাল পর্যন্ত আমিও নিরাপদ থাকবো কিনা এটাও কিন্তু আসলে এখন বাবার সময় হয়ে গেছে কারণ কালকে যেহেতু তারা চট্টগ্রাম স্কুলের বিরুদ্ধে কোর্ট স্যাটিসফাইড এবং কোর্ট খুব সুন্দর একটা সমাধান দিয়েছে কোর্টের সমাধানটা আমি সর্বশেষ আপনারা যখন এ করবেন তখন আমি বলতেছি এরপর আমি কোর্ট বললাম যে মাইলট দেখেন যে স্কুল নিষিদ্ধ এখন এটা একটা সময়ের দাবি কারণ তারা তো গতকালকে যে আমাদের প্রসিদ্ধ আমাদের যে লান্ড ব্রাদারকে হত্যা করা হয়েছে তারা প্রথমে আদালত অমান্য করে চিমদাসে গায়ে আটকে দিয়েছে এরপর ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বিবৃতি দিল যে চিনময় দাসকে মুক্তি দেওয়া হোক তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে আমাদের এই আইনজীবীকে হত্যা করে অর্থাৎ ইস্কনরা এখন ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা আসে সবগুলো বাস্তবায়নে কাজ করতেছে হিন্দুদের জন্য মন্দির আছে তাদের গুরুকুল আছে তারা শিক্ষা গুরুকুল থেকে এবং প্রার্থনা করবে মন্দিরে এই ইস্কন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্রে নিষিদ্ধ এবং বাংলাদেশে তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত তারা কোর্টের কোনো আদর্শ মানে না তারা ইন্ডিয়ার যে প্রফাকাণ্ড ছিল সেগুলো বাস্তবায়ন করে আর ইন্ডিয়া যে অযাচিতভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে তারা উনার জামিন চায় উনাদের ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ রক্ষা হত্যা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই স্বর্ণা দাসকে বর্ডার হত্যা করা হলো সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল গর্শ্র রায়কে জেলে নিল আমাদের নিতায় কুমার রায় লার্নেট সিনিয়র উনাদেরকে জেলে নিল তখন তাদের কোনো বিবৃতি নেই কিন্তু ইস্কনের ব্যাপারে উনাদের একমাত্র ইন্টারেস্ট হওয়ার কারণ হলো তারা তাদের প্রত্যেকটা প্রফাকান্ডা ইস্কনকে দিয়ে অর্থায়ন দিয়ে অস্ত্র দিয়ে বুদ্ধি দিয়ে সহায়তা করে বাংলাদেশটাকে অস্থির করে রাখছে তারা চাচ্ছে এই দেশে যদি এই আপনার এই এই যে হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে এদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদকে দাঙ্গা লাগিয়ে দখল করা তাদের অতি ইতিহাস হচ্ছে সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে এখন তারা ইস্কনের মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে আমরা যখন হিন্দু মুসলিম দাঙ্গা লিপ্ত হয়ে যাবে তত তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হয়ে যাবে তারা বলছে যে ফুটেজ দেখে অলরেডি তিনটা মামলা হয়েছে একটা মামলা তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আরেকটা মামলা ছজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিটা আন্ডার ইনভেস্টিগেশন আছে দেখে সিসিটিভি ফুটেজ দেখে পর্যটক তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং মুহূর্তে তিরিশ জন আর তিনজন টোটাল তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে তো এই আদালত আজকে সমাধান দিল যে ইস্কন নিষিদ্ধ ব্যাপারে যদি রাষ্ট্রযন্ত্র সর্বোচ্চ কালকে আপনার দেখছেন যে হাস্তান এবং কিন্তু সার্জিস নিষিদ্ধ চট্টগ্রামে কথা বলছে এবং তারা আসার ব্যাপারেও তাদের ঘটনার সাথে আরেকটা ঘটনা কিন্তু জড়িত এখন এখানে দেখা যাচ্ছে অর্থাৎ ইস্কনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাষ্ট্রটাকে অস্থির করে রাখা এখন আমিও যেভাবে কথা বলতেছি বিকাল পর্যন্ত আমিও নির্ভর থাকবো কিনা এটাও কিন্তু আসলে এখন বাবার সময় হয়ে গেছে কারণ কালকে যেহেতু তারা স্কুলের বিরুদ্ধে বসুন্ধরা বসুন্ধরাটি শুনিয়ে এলো নিশ্চিত ছাড় কোর্ট খুব সুন্দর সমাধান দিয়েছে এবং কোর্টের আদালতের আদেশে আমরা খুবই সন্তুষ্ট কোর্ট বলছি যে যেহেতু রাষ্ট্রযন্ত্র এখানে সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদের আইনশৃঙ্খলা প্রস্তুতি নিয়ন্ত্রণ রাখছে এটা আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং যেহেতু রাষ্ট্রযন্ত্র দেখতেছে সংবিধানের কথা বলছে সংবিধান রক্ষার জন্য যে আমরা তো সকলের দায়িত্ব যে আমাদের জনগণ থেকে কোর্ট থেকে আইনজীবী থেকে সকলের দায়িত্ব সেই সংবিধানিক দায়িত্ব রাষ্ট্রযন্ত্র খুব ভালোভাবে দায়িত্ব পালন করতেছে কোর্টের সাথে স্যাটিসফাইড আমাদের ডেপুটি অ্যাটর্নির জেনারেল যেনারা আছেন ওনারাও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্যাটিসফাইড আমিও কোর্টের আদেশ যেটা আজকে পেয়েছি যে রাষ্ট্রযন্ত্রের উপরে আদেশটা ছিল যে ইস্কোন নিষিদ্ধ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করার ব্যাপার এটা উনি যেহেতু নিয়ন্ত্রণে আছে এটা উনি রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রের উপরে ছেড়ে দিয়েছে বৌদ্ধ খ্রিস্টান এবং জটগ্রাম ধর্মের অনুসারী আছে আমরা প্রত্যেকটা অনুসারীরা খুব মিলেমিশে খুব সুন্দরভাবে বসবাস করতেছি এবং হিন্দুদের ব্যাপারে আমি খুব মানে ওনারা আমার বন্ধু আমার ভাই আমাদের ধর্মের বৃদ্ধ হতে পারে কিন্তু আমরা একসাথে মিলেমিশে আছি কিন্তু ইস্কনের মাধ্যমে ইন্ডিয়া তার প্রফাগানটা বাস্তবায়ন করতে হচ্ছে এটা হচ্ছে আমাদের সবচেয়ে আবেগ এবং উদ্বেগ এবং চিন্তার বিষয় কারণ ইস্কন তো তাদের গুরুকুল আছে তারা সেখানে শিক্ষা নেবে মন্দির আছে তারা সেখানে প্রার্থনা দেবে স্কনের এখানে তারা তাদের কোর্ট অবমানন থেকে শুরু করে আইনজীবী হত্যার মাধ্যমে তারা অলরেডি তাদের আমরা গত পাঁচ সাত বছর থেকে তাদের নিয়ে খুব সুন্দর প্রকাশ করছিলেন যে তারা একটা কিছু করতে পারে এখন তারা রাষ্ট্রযন্ত্রকে অস্থির করার জন্য তারা তাদের এজেন্ডাগুলো অলরেডি বাস্তবায়ন করে যাচ্ছে কিন্তু আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সর্বভুত রক্ষার জন্য আমরা যদি এখনই স্কনকে নিষিদ্ধ না করি এটা ভবিষ্যতে রক্তের হোলি খেলার মধ্যে দিয়ে নিষিদ্ধ হবে যেরকম আমরাও ইন্ডিয়ার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই তবে তবে সেটা সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে কোর্ট বলছে যে আমরা ইন্ডিয়ার সাথে সমতার ভিত্তিতে যে সম্পর্ক আছে আমরা সেই সম্পর্ক ভালো রাখতে চাই এবং আমিও বলতে চাই আমরাও ইন্ডিয়ার সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক ভালো রাখতে চাই কিন্তু আমাদের যদি এটা কোর্টের বাইরে আমার বক্তব্য হচ্ছে যদি আমাদের নো ট্রানজিট দিলাম তাদেরকে তাদেরকে রোড ট্রানজিট দিলাম তাদেরকে রেল ট্রানজিট দিলাম কিন্তু আমরা কি পেলাম এটা তো সমতার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে হলো না যেহেতু দশটা রাষ্ট্র অলরেডি এটা নিষিদ্ধ করে ফেলছে নিষিদ্ধ করে তারা সফল হচ্ছে নিষিদ্ধ করতে হচ্ছে আপনার হচ্ছে অলরেডি চীন এটা নিষিদ্ধ আছে সিঙ্গাপুরে নিষিদ্ধ আছে মালয়েশিয়াতে নিষিদ্ধ আছে ইন্দোনেশিয়া নিষিদ্ধ আছে সৌদি আরবে নিষিদ্ধ আছে আফগানিস্তান ইরান তাজিকিস্তান উজবেকিস্তান কাজাকিস্তান এবং তুর্কি নিষিদ্ধ আছে এবং সোভিয়েত রাশিয়াতে এটা সরাসরি আপনি এখনও যদি ইন্টারনেট গুগল সকালে ঢুকেন পত্রিকা পড়েন সেখানেও পাবেন এবং সোভিয়েত রাশিয়া এবং বর্তমান যে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন এবং বর্তমান রাশিয়া তারা এটাকে নিষিদ্ধ করে রাখছিল বর্তমানে তারা সেখানে এটা চালানোর চেষ্টা করতেছে এবং কানাডাতে আপনারা জানেন যে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে সেগুলোতে ইস্কোন কিন্তুভাবে জড়িত তো ইস্কোনের এদেশেও যদি হত্যাকাণ্ড চালায় আমাদের সার্জিস সালম এবং ইউসুফ আব্দ দুজনকে কালকে অলরেডি দেখছেন গাড়ি এখন সার্জিস সালম যেহেতু কালকে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে এখন আমি নিজেও তো এটার মধ্যে পড়ে যাচ্ছি যে কখন আমার উপরে হামলা আসে তবে আমি এটা বলবো আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব জন্য স্বাধীনতার জন্য যতটুকু করা সম্ভব আমি জীবন দিলেও সে করে যাব